ও দুনিয়ার মানুষ, যদি জান্নাত পেতে চাও তাহলে এই পাঁচটি দরুদ সব সময় পাঠ করো, আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। দুনিয়ার মানুষ হলো ফকির, আর আল্লাহ তাআলা হলেন ধনীরও ধনী। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। যদি চাইতে পারো, চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহ তোমাকে অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করে তাদেরকে জান্নাত দান করেছেন। আমরাও যদি আল্লাহর কাছে ভালোভাবে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারি, আল্লাহ আমাদের গুনাহকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা কবরের জিন্দেগিকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, তারা আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করে মহান মালিকের পক্ষ থেকে জান্নাত চেয়ে নেবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি দরুদ, সেই দরুদ সম্পর্কে। তো চলুন একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। বনি ইসরায়েল গোত্রের মধ্যে এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করল। নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একটু ভয় আসলো, হায় রে, এই জীবনে কি কাজ করতেছি, এই যে জীবনটাকে এইভাবে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছি, আমার তো পরবর্তী সময়ে কোনো উপায় থাকবে না। তখন ওই ব্যক্তি চিন্তা করল, না, আমার একটু তাওবা করা দরকার। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। এলাকার মানুষ বলল, ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাও, গিয়ে তুমি তাওবা করো। ওই ব্যক্তি খ্রিস্টান পাদ্রীর নিকট গিয়ে তারপর বলতে লাগলো, আমি ইতিপূর্বে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? খ্রিস্টান পাদ্রী বলল, তুমি এখান থেকে চলে যাও, কারণ তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, তুমি অনেক বড় পাপী। ওই ব্যক্তি বলল, কি, আমাকে আল্লাহ ক্ষমা করবেন না? যদি আল্লাহ আমাকে ক্ষমা নাই করেন তাহলে আপনাকে বাঁচায় রাইখা কি লাভ, আমি আপনাকেও মেরে ফেলব। এই বলার সাথে সাথে সে ওই খ্রিস্টান পাদ্রীকেও মেরে ফেলল। তো এখন তার সেই সংখ্যাটা দাঁড়ালো একশো জনে। তো একশো জন মারার পর ওই ব্যক্তির মনে আবার একটু ভয় আসলো, হায় রে, এই যে আমি বলেছিলাম আর মানুষ মারব না, তারপরেও আবার ভুলক্রমে একজন মানুষকে মেরে ফেললাম, এখন আমার তো কোনো উপায় আমি দেখছি না, পরকালের জিন্দেগিতে তো আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, না, আমাকে তাওবা করতেই হবে। সে ব্যক্তি আবার একজন মানুষ খুঁজতে লাগলো। কিছু আল্লাহর বান্দারা বলল, তোমরা তুমি অমুক এলাকায় যাও, সে এলাকায় যাইয়া দেখবে কিছু মানুষ আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, ওই ব্যক্তিদের কাছে গিয়ে বইল, দেখবে তারা তোমাকে পরিপূর্ণভাবে তাওবা করিয়ে দেবে। ওই ব্যক্তি খোঁজার উদ্দেশ্যে, অর্থাৎ ওই তাওবা করার উদ্দেশ্যে ওই জায়গায় যখন যাওয়ার জন্য রওনা দিল, পথিমধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলার হুকুম হলো, আল্লাহ বললেন, ও আজরাইল, আমার এই বান্দাটার রূহটাকে কবজ করে ফেলো। আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশে সাথে সাথেই তার রূহটাকে কবজ করে ফেললেন। এখন সে তাওবা করতে পারল না, তার লাশটা পরে রইল পথের মধ্যে। এখন জান্নাতের ফেরেশতারাও আসলো, জাহান্নামের ফেরেশতারাও আসলো। জান্নাতের ফেরেশতারা আসলো তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, কারণ সে তাওবা করার উদ্দেশ্যে যাচ্ছিল। আর জাহান্নামের ফেরেশতারা আসছে তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এর কারণ হলো সে তাওবা করে নাই এখনো, সে তো যাচ্ছিল কিন্তু এখনো করে নাই, এই জন্য তো তারা ঝগড়াঝাটি করতেছে, অর্থাৎ তারা বলাবলি করতেছে যে আমরা জান্নাতে নিব, কেউ বলতেছে আমরা জাহান্নামে নিব। আল্লাহ তাআলার তো বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ডাক দিলেন। জিব্রাইলকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, দেখো আমার ওই ফেরেশতারা আমার বান্দাটাকে নিয়ে তর্ক করতেছে, তুমি একটু যাও তো, তুমি গিয়ে তার বাড়ি থেকে ওই লাশের স্থান আর ওই তাওবা করার স্থান মাপ দিও। যদি দেখো তাওবা করার স্থানটা দূরে তার থেকে, তাহলে তাকে জাহান্নামে দিয়ে দিও। আর যদি দেখো তাওবা করার স্থানটা কাছে তার থেকে, তাহলে তাকে জাহান্নামে দিয়ে দিও না, জান্নাতে দিয়ে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির তাওবা করার স্থানটা দূরেই ছিল, কিন্তু রব্বুল আলামিন যেহেতু তার বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা করার স্থানটাকে কাছে করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন সেই ব্যক্তিকে জান্নাতের ফেরেশতারা সাথে লইয়া জান্নাতে নিয়ে গেল। দেখেন, একজন নিরানব্বই জন মানুষ হত্যা করে, তারপর আবার একজন মানুষ হত্যা করে, একশো জন মানুষ হত্যা করা ব্যক্তি পরবর্তী সময়ে আল্লাহর কাছে তাওবা করে গুনাহের জন্য ক্ষমা চেয়ে নিয়েছিল, আর আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করেছিল। আর সেই ব্যক্তি তো ছিল মূসা নবীর উম্মত, আর আমরা তো হচ্ছি আখিরি জামানার নবীর উম্মত। তো আমাদের নবীজির ফেসিলিটি, আমাদের নবীজির দাম, সুযোগ সুবিধা আমাদের অনেক বেশি, তাই না? তাই তো অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তারা একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগতো। কিন্তু আখির নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে তাহলে তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। তারা যদি যে কোনো একটা জায়গায় বৈশাই যদি বলে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথে ক্ষমা করে দেই। তাই তো পূর্ববর্তী জামানায় বহু বড় বড় নবীরা বলেছিল, ও আল্লাহ, তুমি আমাকে যদি নবী না বানাইয়া আখির জামানার পয়গাম্বর উম্মত বানাইতা, জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন, তাই তো আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। এখনো তিনি প্রথম আসমানে আছেন। যখন কিয়ামতের পূর্বেক্ষণের সময় হবে, আল্লাহ তাকে এই পৃথিবীতে আবার আখির জামানার পয়গম্বরের উম্মত হিসেবে পাঠাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমাদের বুঝতে বাকি নেই যে আল্লাহর কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা সেই পাঁচটি দরুদের কথা শিখব, যেই দরুদগুলো পাঠ করলে আমাদের জীবনটা কল্যাণময়ী হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আমরা যখন হাঁটি তখন আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু আমাদের জবানের কোনো কাজ থাকে না। আমরা যদি বেশি বেশি পরিমাণে বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বাড়িয়ে দেন দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো এক নাম্বার দরুদ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি দৈনিক এক হাজার বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন তার দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দেন, তাকে দশ হাজার মর্যাদা দান করেন এবং দশ হাজারটি রহমত আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাদের গুনাহ অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি জানতে চাও একটি দরুদ সম্পর্কে, যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো জেনে নাও, যে ব্যক্তি প্রতিদিন বেশি বেশি পরিমাণে যদি কোনো ব্যক্তি একবার শুধু পাঠ করতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। প্রিয় দর্শক, এবার একটু ভাবুন তো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা কত দিন পর্যন্ত তার আমল নামায় নেকি লিখবে? একবার শুধু পাঠ করলেই সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখে। আর যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবে তার আমল নামায় ফেরেশতারা কেমন নেকি লিখতে পারে? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এতটাই দামি একটি দরুদ হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমরা যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমাদের আমলনামায়ও বেশি বেশি পরিমাণই নেক লিখবে। সুবহানাল্লাহ। তো এটা গেল দ্বিতীয় নাম্বার দরুদ। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে চান হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন, নবীজির নিকটেই থাকতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই দরুদ সম্পর্কে কি জানতে ইচ্ছে করে? যদি সেই দরুদ সম্পর্কে জানতে ইচ্ছে করে, চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদটি যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই দরুদগুলো? আমরা কিন্তু চাইলে আমল করতে পারি, কিন্তু আমল করি না। এর কারণ কি? অলসতা, অবহেলা করে। যদি আমরা এই দরুদের উপর আমল করতাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদের গুনাহগুলোকেও ক্ষমা করে দিতেন। যেমনই ভাবে আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি বলার আগে একটা সুন্দর হাদিস বলে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কিছু কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, যাদের কাজ হলো শুধু আমার নিকট দরুদ পৌঁছে দেওয়া। তোমরা যেই জায়গায় বসে দরুদ পড়ো না কেন, তারা আমার কাছে সেই দরুদগুলোকে পৌঁছে দেয় তোমাদের পিতামাতার নাম সহকারে। প্রিয় দর্শক, আপনার পিতামাতার নাম সহকারে পৌঁছে দিলে আপনার জন্য, আপনার পিতামাতার জন্য সহকারে নবীজি প্রাণ ভরে দোয়া করেন। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ আজকের পর থেকে এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করে দিয়েন।